আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, এই দুনিয়ায় সবচেয়ে বড় সাফল্য কি জানো? কোনো চাকরি না, অর্থ না, খ্যাতিও না। সবচেয়ে বড় সাফল্য হচ্ছে আল্লাহ যদি তোমার উপর রাজি হয়ে যান। চলো তবে আজ জানি কোন দশটি আলামত দেখলে বুঝবে আল্লাহ তোমার উপর রাজি হয়ে গেছেন এবং তোমার উপর সন্তুষ্ট। এক নম্বর আলামত হলো তুমি তওবা করছো আর বারবার ফিরে আসছো রবের কাছে। তুমি বারবার পাপ করছো কিন্তু আবার ফিরে আসছো। তুমি তওবা করো, কাঁদো, আবার পড়ে যাও, তবুও দোয়া ছাড়ো না। এই ফিরে আসা, এই লজ্জা, এই ভাঙা মন আল্লাহর খুব প্রিয়। দুই নম্বর আলামত হলো তুমি গুনাহের মাঝে থেকেও অশান্তিতে ভোগো। পাপ করার পর অন্তর ব্যথা করে, তুমি কাঁদো, শান্তি পাও না। এই বেদনা আল্লাহর রহমত। তিন নম্বর আলামত হলো তুমি দোয়া করতে ভালোবাসো আর বারবার বলো, হে আল্লাহ তুমি রাজি হয়ে যাও, আর বলো, ইয়া রব, আমি চাই না কিছু, শুধু চাই তুমি আমার উপর রাজি হয়ে যাও। যারা দোয়া করে তারা আসলে আল্লাহর খুব কাছের। দোয়া মানেই আল্লাহর দরজায় দাঁড়িয়ে থাকা। চার নম্বর আলামত হলো তুমি রাতের নিস্তব্ধতায় আল্লাহকে ডাকো, তাহাজ্জুদে উঠে কাঁদো। রাতের অন্ধকারে যখন সব ঘুমিয়ে থাকে তখন যে উঠে আল্লাহকে ডাকে তাকে আল্লাহ বলেন, কোথায় আমার বান্দা, কে চাইছে আমার কাছে, আমি তাকে দেব। পাঁচ নম্বর আলামত হলো তোমার চারপাশে গাইডিং মানুষ আসছে যারা তোমাকে আল্লাহর দিকে টানছে। ছয় নম্বর আলামত হলো তোমার অন্তর আল্লাহর নাম শুনলেই কেঁপে ওঠে। কারো quran তেলাওয়াত শুনে কাঁদো, আল্লাহর শব্দ শুনলে তোমার চোখ ভিজে যায়। এটাই ইমানের শক্ত আলামত। সাত নম্বর আলামত হলো তুমি গোপনে সাদকা করো, কাউকে না বলে উপকার করো। গোপনে ভালো কাজ করা আল্লাহর সন্তুষ্টির এক বড় নিদর্শন। আট নম্বর আলামত হলো তুমি সবর করো, কষ্ট সয়ে যাও, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস ছাড়ো না। নয় নম্বর আলামত হলো তুমি যখন গুনাহ করতে পারতে তবুও নিজেকে আটকে গেছো। দশ নম্বর আলামত হলো তুমি এমন কিছু হারিয়ে ফেলেছ যা ফিরে পাওয়ার আশা নেই, তবুও আল্লাহর কাছে আছো।